হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি এর আগের দিন তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক ডাকঘর নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে ছিল আমার প্রথম পর্ব, আর আজ হচ্ছে দ্বিতীয় পর্ব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমার অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের জিজ্ঞাসা যা রয়েছে করতে পারো এবং অ্যাডমিশনটা খুব তাড়াতাড়ি নাও, কারণ প্রথম থেকে ক্লাসগুলো কিন্তু তোমাদের করতে হবে। আর সাপ্তাহিক ক্লাসও শুরু হচ্ছে সামনের সপ্তাহ থেকে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। যারা আমার ডাকঘর নাটকের প্রথম পর্ব দেখোনি তারা অবশ্যই সেটা দেখবে, তারপরে এই ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দ্বিতীয় পর্বতে আমি তোমাদের বলেছিলাম যে অমলের জানলার পাশে দাঁড়িয়ে কার কার সঙ্গে সে কথোপকথন করছে, কার কার সঙ্গে তার দেখা হচ্ছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে পাঁচজন ব্যক্তি রয়েছে আহ যাদের সঙ্গে সে জানলার মানে বাড়ির ঘরের ভেতরে জানলার পাশে দাঁড়িয়ে গল্প করছে। প্রথম যিনি ছিলেন তিনি হলেন দই বিক্রেতা। তো যেহেতু তার ঘর থেকে বেরোনো বারণ, সে জানলার ধারে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা মানুষকে ডেকে ডেকে আনে গল্প করার জন্য। তো এখানে দই বিক্রেতা ছিলেন একজন, যিনি যাচ্ছিলেন তার বাড়ির সামনে দিয়ে জানলার ধার দিয়ে, তাকে তিনি ডাক তাকে হলো অমল ডাকলেন এবং অমল ডেকে তাকে বলছে যে তুমি কোথা থেকে এসছো? সে বলছে যে পাহাড়ের নিচে এক গ্রাম রয়েছে, সেই গ্রাম গায়ের থেকেই সে এসেছে এবং অমল যে সেখানে যেতে চায় সেটা তাকে সে জানাচ্ছে, দই বিক্রেতাকে জানাচ্ছে। এবং অমল বলছে আমি তোমার মতন দই বিক্রি করতে চাই, তুমি আমাকে শিখিয়ে দেবে? তাহলে তোমার মতো আমি ওই এদিক ওদিকে ঘুরে বেড়াতে পারবো, আমি অনেকটা দূরে যেতে পারবো দই বিক্রি করতে। তখন দই বিক্রেতা বলে তুমি কেন দই বিক্রেতা হতে যাবে বই কি? তো যখন অমল বলে যে আমার কাছে তো পয়সা নেই, আমি তো দই নিতে পারবো না, তখন এতটাই মায়া হয়ে যায় তার সঙ্গে গল্প করতে করতে দই বিক্রেতার যে তাকে ছোট্ট একটা বাটিতে সে কি করে দই দিয়ে দেয় বিনে পয়সায়। তো এইভাবে দই বিক্রেতার সঙ্গে তার আলাপ হচ্ছে এবং দই বিক্রেতা কিন্তু ব্যস্ত ব্যস্ততা দেখিয়ে সে কিন্তু সেখান থেকে চলে যাচ্ছে তাকে দইটা দিয়ে। এরপর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে প্রহরী। তার জানলার সামনে দিয়ে প্রহরী যাচ্ছিল, যার কাজ কিনা গ্রামে দুপুরবেলা এবং রাত্রেবেলা করে কি বাজানো, ঘন্টা বাজানো ঢং ঢং করে। তো আমাদের অমলের খুব শখ, সে জানবে যে ঘন্টা কেন বাজে, কিসের জন্য এই ঘন্টা বাজানো হয়। প্রহরীকে সে জিজ্ঞেস করছে, প্রহরী তুমি আমাকে ঘন্টা বাজানো শিখিয়ে দেবে, তাহলে আমিও ঘন্টা বাজাবো, আর এই ঘন্টার আওয়াজটা যতদূর অব্দি যায় আমি ঠিক ততটা পর্যন্ত যেতে চাই, তুমি কি আমাকে বলবে এই ঘন্টাটা কেন বাজে, কেন তুমি বাজাও? তখন প্রহরী বলে এই ঘন্টা বাজাই সময় যে অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় যে থেমে থাকছে না, সেই বার্তাটা তোমাদের কাছে পৌঁছানোর জন্যই আমি ঢং ঢং করে ঘন্টা বাজাই। ঠিক এইভাবে কিন্তু প্রহরীর সঙ্গে আমাদের অমলের কথোপকথন হচ্ছে এবং বন্ধুত্ব হচ্ছে। তৃতীয় ব্যক্তি হচ্ছে মোড়ল। এই মোড়লের ভয়ে কিন্তু প্রহরী আর বেশিক্ষণ কথা বলেনি অমলের সঙ্গে, সে চলে যায়। মোড়ল আসার পর, মোড়ল আসার আগে এই প্রহরীকে কিন্তু অমল জানিয়েছিল যে এখানে ডাকঘর বসেছে, যেখানে রাজা নাকি সবাইকে চিঠি পাঠাবে। সে বলছিল আমাকেও কি চিঠি পাঠাবে? তো মোড়লের সঙ্গে এই সব কথাটা হচ্ছে আমাদের অমলের। অমল বলছে যে আমাকে যদি রাজা চিঠি পাঠায় তাকে কিন্তু বলে দিও যে আমার নাম অমল, ঠিক আছে। এইভাবে কিন্তু মোড়লকে সে বলছে, এই তৃতীয় ব্যক্তিকে আহ সে বলছে যে রাজা যদি আমাকে চিঠি পাঠায় তাহলে কিন্তু তুমি রাজাকে জানিও আমার ঠিকানাটা, নাহলে কিভাবে সে চিঠি পাঠাবে। এইভাবে মোড়লের সঙ্গে তার কথোপকথন হচ্ছে এবং মোড়ল জানাচ্ছে যে ওরে বাবা, তোমার সাথে আবার রাজার কিসের সম্পর্ক? তখন আমাদের অমল বলছে তুমি কি আমার উপর রাগ করেছো? মোড়ল বলছে না, রাগ করবো কেন, তোমার তো অনেক বড় বড় মানুষের সঙ্গে ওঠা বসা, তোমার উপরে কি রাগ করা যায়? ঠিক এইভাবে কিন্তু অমলের সঙ্গে মোড়লের একটা বন্ধুত্ব তৈরি হচ্ছে এবং বেশ কিছুক্ষণ কথোপকথনের পর কিন্তু সে সেখান থেকে বিদায় নিচ্ছে। ঠিক এইভাবেই জানলার সামনে দিয়ে যারা যারা যাচ্ছে প্রত্যেককে ডেকে ডেকে আনছে কে? আমাদের অমল। এবার দেখো কার সঙ্গে দেখা হচ্ছে। এবার তার আহ দেখা হচ্ছে একটা মেয়ের সঙ্গে। সেই মেয়েটার নাম হচ্ছে সুধা, যে হচ্ছে শশী মালিনীর মেয়ে। সে তার নিজের পরিচয় দিচ্ছে, তাকে ডেকে আনছে অমল। তখন সে বলছে আমি তো আমি তো হচ্ছে শশী মালিনীর মেয়ে, তোমার চোখ দুটো না একেবারে সকালের তারার মতন। দেখো সকালের তারা কেন বললো, রাতের তারা কেন বললো না? এখানে কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কোথাও না কোথাও দেখিয়ে দিচ্ছে যে আহ একটা বার্তা দিচ্ছে যে বেশি দিন আর নেই। কারণ এই যে সকালবেলার যে তারাটা, সেটা কিন্তু রাত চলে গিয়ে যখন সকালের আহ আবছা আবছা থাকে তখন কিন্তু তারাটা আমরা দেখি, ঠিক আছে, ভোরবেলা। তো সেই তারার সঙ্গে তুলনা করা হচ্ছে কাকে? আমাদের অমলের দুই দুটো চোখকে। এবার সুধা বলছে, সুধার সঙ্গে তার কথোপকথন হচ্ছে। সুধা বলছে আমার তো সময় নেই, আমাকে আমার পুতুলের বিয়ে দিতে হবে, আমি ফুল তুলতে যাচ্ছি, তুমি বলো তুমি কি বলবে? তখন অমল সুধাকে বলছে আমি যদি তোমার মতন এই বাইরে যেতে পারতাম এই ঘর থেকে, তাহলে হয়তো সব থেকে বড় ফুলটা আমি তোমার জন্য নিয়ে আসতাম। এবং সে বলছে আমি তো এখান থেকে বেরোতে পারবো না, আমার এখান থেকে বেরোনো বারণ। সুধার সঙ্গে তার অনেকক্ষণ কথোপকথন হওয়ার পর সুধা বলে যে আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমার পুতুলের বিয়ে দিতে, তুমি এখানেই দাঁড়াও, আবার যখন আমি ফিরে আসবো তখন তোমার সঙ্গে আমার আবার কথা হবে। এরপরে রয়েছে লাস্টে এই মানে দ্বিতীয় পর্বের একেবারে শেষের দিকে ছেলেদের দল তারা খেলতে যাচ্ছে, চাষ চাষ খেলতে যাচ্ছে। তো তাদেরকে ডাকছে অমল এবং বলছে তোমরা কেন আমার জানলার সামনে খেলছো না, আমার যা খেলার সরঞ্জাম আছে সব আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, শুধু তোমরা চোখের সামনে খেলো, আমার চোখের সামনে খেলো, আমি দেখতে চাই, আমি তো বেরোতে পারবো না, কবিরাজ মশাই আমাকে বেরোতে না করেছে। তখন ছেলের দলরা বলছে তুমি কেন বেরোতে পারবে না, তোমার কি হয়েছে? তখন বলছে আমি অসুস্থ, শরৎকালের বাতাস তার জন্য তো আহ তার জন্য তো ভালো নয়, সেজন্য সে বেরোতে পারবে না, কবিরাজ মশাই তাকে না করে দিয়েছে, এই বন্ধ ঘরেই তাকে থাকতে বলেছে। তখন আমাদের অমল বলল আমার যা কিছু খেলার সরঞ্জাম আছে তোমরা সব নিয়ে নাও, নিয়ে আমার চোখের সামনে এখানে খেলো, আমি তোমাদের দেখতে চাই। ঠিক এইভাবে ছেলেদের দলরাও সেখানে খেলতে লাগলো এবং ধীরে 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 দেখা যাচ্ছে অমল যেন চোখে অন্ধকার দেখছে এবং ছেলেদেরকে বলছে তোমরা না প্রতিদিন এই জায়গাটাতেই এসে খেলো, আমি না তোমাদেরকে দেখবো, আমি তোমাদেরকে দেখতে চাই। ঠিক এই জায়গায় কিন্তু দ্বিতীয় পর্বটা শেষ হচ্ছে ডাকঘর নাটকের। আমি আবারও বলছি, আমি তোমাদের শুধুমাত্র বিষয়টাকে তুলে ধরছি, আমি সম্পূর্ণ লাইন ধরে আলোচনা করছি না।
যারা ডাকঘর নাটকটি পড়েছো বা পড়বে, পড়ো, খুবই সুন্দর। লাইন বাই লাইন যদি না পড়ে থাকো তাহলে কিন্তু আমার এই আলোচনা তোমাদের শুনে কোনো লাভ হবে না। আগে টেক্সট বইটা পড়ো, তারপর কিন্তু তোমরা আমার এই আলোচনাটা দেখবে। এবং যদি তোমাদের মনে হয় যে এইভাবে আলোচনা না করে লাইন বাই লাইন লাইন আলোচনা করা, তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি সেটাও চেষ্টা করব। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ডাকঘর নাটকের দ্বিতীয় পর্ব, এর পরের দিন আসছে তৃতীয় পর্ব। তো আমরা তিন তিন ভাগে ভাগ করেছি নাটকটাকে, যেহেতু তিনটে পর্ব রয়েছে। তাই আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের অফিসিয়াল চ্যানেলটি, কারণ প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।